যুবককে লক্ষ্য করে আল্লাহর পয়গম্বর বলতেছেন, যুবক, তোমার মা একদিন নয়, দুই দিন নয়, তোমাকে 2 থেকে 2.5-3 বছর বুকের দুধ পান করিয়েছে। তুমি ডান পাশে শুয়েছে প্রস্রাব করে দিয়েছো, বাম পাশে শুয়েছে পায়খানা করে দিয়েছো। একটা একটা খেতা রাতের মধ্যে প্রস্রাব পায়খানা করে সবগুলো শেষ করে দিয়েছো। মা জননী নিজের পরনের কাপড়টা বিছাইয়া দিয়েছে, সেটাও নষ্ট করে দিয়েছো। একটা পর্যায়ে মা জননী তোমাকে বুকে তুলে নিয়ে তোমাকে শুকনা জায়গায় রেখে, মা তোমাকে শুকনা জায়গায় রেখে মা নিজেই ভিজা জায়গাটার মধ্যে শুয়ে পড়েছে। তখন কি তোমার মা তোমাকে মেজাজ দেখিয়ে কথা বলেছে? যুবককে লক্ষ্য করে আল্লাহর পয়গম্বর বলতেছে, যুবক, তুমি যখন প্রস্রাব করেছো, তুমি যখন পায়খানা করেছো, তোমার মা পরিষ্কার করেছে, তখন কি তোমাকে মেজাজ দেখিয়ে কথা বলেছে? তোমার কষি হাড্ডিগুলি তেল মালিশ করে শক্ত করে দিয়েছে, তখন কি তোমাকে মেজাজ দেখিয়ে কথা বলেছে? যুবক বলছে, আল্লাহর রাসূল, আমি আমার মায়ের ঋণ শোধ করে দিয়েছি। পয়গাম্বরে আরবি বলতেছে, কেমন করে শোধ করেছো? যুবক বলতেছে, আমার মা বৃদ্ধা, আমি কোলে নিয়ে তাকে হজ করিয়েছি। আল্লাহর পয়গাম্বর বলতেছে, যুবক, এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যদি তুমি হায়াত পাও, আর প্রতিদিন একবার দুইবার নয় হাজার বার যদি তোমার মাকে কোলে করে হজ করাও, তোমার মায়ের এক ফোঁটা দুধের ঋণ তুমি শোধ করতে পারবে না। কেমনে ভুলবো মায়ের কথা, কেমনে ভুলবো মায়ের কথা, করলে বিয়ে পাশ, মা যে আমায় রেখেছেন গর্ভে দীর্ঘ কয়েক মাস ভাই, মা যে আমায় রেখেছেন গর্ভে দীর্ঘ কয়েক মাস। শ্বশুর বাড়ি যাও গো তুমি ভাই, কমলায় আপেল হাতে, একটি আপেল দাওনি কোনদিন দুঃখিনী মায়ের হাতে ভাই, একটি আপেল দাওনি কোনদিন দুঃখিনী মায়ের হাতে। শাশুড়ি ওই চাইলো টাকা, খুলছো টাকার নোট, মায়ের হাতে দাওনি কোনদিন 10টি টাকার নোট ভাই, মায়ের হাতে দাওনি কোনদিন 10টি টাকার নোট। শুনে রেখো বলছেন রাসূল, পিতা মাতা সব, তাদের মুখে ফুটলে হাসি খুশি হবেন রব ভাই, তাদের মুখে ফুটলে হাসি খুশি হবেন রব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ঘনিরামপুর হারিকাটা জামে মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল সফল হোক, সফল হোক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা আমার, মা বাবা কেমন দামি জিনিস বোঝার চেষ্টা করবেন যুবক ভাইয়েরা আমার। যদি তোমার ছোট সন্তান থাকে, তুমি নিজে না খেয়ে তোমার সন্তানের জন্য 10 টাকার বিস্কিট হলেও নাও, মিষ্টি হলেও নাও, তারপরে সন্তানের কথা চিন্তা করে কখনো তুমি খাও না। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে তোমার মা বাবাও তোমাকে আদর স্নেহ যত্ন করে বড় করেছে, আজকে কেমনি ভাবে তুমি তোমার মাকে ভুলে যাও? মা যদি বেজার হয়ে যায়, বাবা যদি বেজার হয়ে যায়, তুমি যদি মক্কা মদিনার ইমাম হও, তুমি যদি বড় দাড়িওয়ালা হও, তুমি যদি বড় জুব্বা পরনেওয়ালা হও, তোমার এই দাড়ি টুপি জুব্বার আমার মালিকের কাছে মশার পাখার যে পরিমাণ দাম আছে, ওই রকম দাম তোমার দাড়ি টুপি জুব্বার নাই। কথা বলেন ঠিক কিনা? মা কেমন দামি! ও ঘনিরামপুর তারাগঞ্জের ভাইরা আমার, বোঝার চেষ্টা করবেন, মা বাবা যাদের আছে ভাই, মায়ের চেহারার দিকে যদি একবার নেক নজরে মায়ার দৃষ্টিতে তাকাও, রাসূল বলে তুমি 4-5 লক্ষ টাকা খরচ করে হজ করেছো, ওই হজ তোমার কবুল হবে কিনা সন্দেহ আছে, কিন্তু মায়ের চেহারার দিকে যদি মায়ের নজরে তাকাও, আমার রাসূল বলেন কবুলিয়ত হজের সব বান্দার আমলনামায় আল্লাহ দান করবে। প্রিয় ভাইয়েরা আমার, আলকামা রাদিয়াল্লাহু তাআলা রাসূলের এমন একজন গুরুত্বপূর্ণ সাহাবী, তিনি হজ করেছে, যাকাত দিয়েছে, ভালো কাজগুলি করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধের ময়দানে শরীক হয়েছে। এই আলকামা রোগে আক্রান্ত হয়ে গেছে, জটিল কঠিন রোগের মধ্যে, এমন জটিল কঠিন রোগ, এই রোগের কারণে আলকামার মৌত হবে। কিন্তু আলকামা রাসূলের সাহাবী হওয়ার পরেও তার মুখ থেকে কালেমা বাহির হয় না।
তার স্ত্রী বড় আশ্চর্যিত হয়ে গেল, ব্যাপার কি? আমার স্বামী রাসূলের একজন বড় সাহাবী, আমার স্বামীর বড় বড় দাড়ি, আমার স্বামী রাসূলের পেছনে নামাজ পড়ে, আমার স্বামী তার মৌত হবে, তিনি মুমূর্ষু অবস্থায়, এই মৃত্যু হবে হবে হচ্ছে না, কিন্তু তার জবান থেকে তো কালেমা বাহির হয় না, ব্যাপার কি? আলকামার স্ত্রী স্বামীর প্রতি মহাব্বত ভালোবাসা এত বেশি, তার স্বামী বেঈমান হয়ে মারা যাক স্ত্রী চায় না। এই খবর আল্লাহর পয়গম্বরের দরবারে চলে গেল। আলকামার স্ত্রী নিজে গিয়ে পয়গম্বরকে বলতেছে, ওগো পয়গম্বর, আপনার সাহাবী আলকামা 2-3 দিন থেকে অসুস্থ, মৃত্যু হবে হবে হচ্ছে না, কিন্তু তিনি এত বড় একজন সাহাবী হওয়ার পরে তার জবান থেকে কালেমা বাহির হয় না। ওগো পয়গম্বর, মেহেরবানি করে আপনি এবং আপনার সঙ্গী সাথীদেরকে নিয়ে আলকামার পাশে গিয়ে কাছে থেকে কালেমার তালকিন দিবেন, আমি স্ত্রী চাই না, আমার স্বামী বেঈমান হয়ে মারা যাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলাকে আলকামার বাড়িতে পাঠাইলেন আর তাদেরকে বললেন, যাও তোমরা গিয়ে আলকামাকে কালেমার তালকিন দাও, দেখো কি জন্য কি সমস্যা হচ্ছে, কেন সে কালেমা পড়তে পারে না। যেমন কথা তেমন কাজ, তারা চলে গেল। আলকামার কাছে যা দেখতেছে ঠিকই তো আলী বেলাল রাদিয়াল্লাহু তাআলা সালমান ফারসি বলে, ও ভাই আলকামা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য মায়েদের অনেক দাম, মায়েদের অনেক সম্মান। মায়েরা যদি কোরআন মানে, মায়েরা যদি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে চলে, আসমান আর জমিনের মধ্যে সবথেকে সম্মানী হবে। চিৎকার করে আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার আকবারের আওয়াজটা জোরে হবে, দিতে পারবেন তো ইনশাআল্লাহ? আর 2 নম্বর কথা হচ্ছে, এদিক সেদিক যারা ঘোরাফেরা করছেন ভদ্রতা বজায় রাখবেন। আজকের এই মজমা কিন্তু আগামীকালকে বসবে না, কথা বলেন ঠিক কিনা? ভাই, বড় দুঃখের বিষয়, আপনারা একটু পেছনে দেখেন যে কত সুন্দর একটা আয়োজন, কত সুন্দর একটা মজমা, অক্লান্ত পরিশ্রমের পরে এই মজমাটা এ পর্যন্ত এসেছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজও আমরা কিছু বিবেকহীন লোক এখনো ঘরে বসে আছি, দোকানে বাজারে বিভিন্ন জায়গায় সময় নষ্ট করতেছি। প্রিয় ভাই, দুনিয়া থাকার জায়গা না। আপনি এখন আছেন, একটা সময় ছিলেন না, ঠিক একটা সময় আসবে আপনি থাকবেন না, ঠিক কিনা? এর জন্য এখন সুস্থ আছেন বিধায় সুস্থতার কদর বুঝতেছেন না, যখন অসুস্থ হবেন তখন তার কদর বুঝবেন, কথা বলেন ঠিক কিনা? অত্র এলাকার আবেদা সলেহা সর্বগুণে গুণান্বিতা মা এবং বোনদেরকে বলবো, বোন মেহেরবানি করে কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন আমল করার নিয়তে, ঠিক আছে ইনশাআল্লাহ? আমরা সকলে মন ভরে আলোচনা শুনবো এবং বক্তা শ্রোতার কানেক্টিভিটি যদি এক থাকে আলোচনা ভালো হয় ইনশাআল্লাহ। এর জন্য এদিক সেদিক মন দেবেন না, আমি কি বুঝাতে চাই কি বলতে চাই প্রিয় ভাইরা একটু বুঝার চেষ্টা করবেন। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু বিল ওয়ালিদাইনি ইহসানা।
وقال تعالى يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে জবান খুলে আওয়াজ দিয়ে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কোন একদিন এ দেশের আকাশে কালেমার পতাকায় দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকাই দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন তো আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না। কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাহা জানি রবে না। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না। কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাহা জানি রবে না। সেদিন তো আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। অশান্তির দাবানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে শান্তি আসিতে এই দুনিয়ায়। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এ নৌকা চলে না মাঝি ছাড়া, গাড়ি চলে না চালক ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। ঘনিরামপুর হারিকাটা জামে মসজিদের উন্নয়ন কল্পে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেব, সহসভাপতি জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব এবং আরো বিশেষ মেহমান যারা উপস্থিত রয়েছেন, আজকের মাহফিলের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, যেনাকে বাংলার দ্বিতীয় সাইদি বলে আমরা জানি, হযরতুল আল্লাম গোলাম আজম সাহেব, আমার অত্যন্ত মহাব্বতের বড় ভাই। আলোচনা করার পূর্বেই ভাইয়ের সঙ্গে কথা বলেছি এবং আমার পূর্বে যিনি আলোচনা করেছেন অত্র এলাকার কৃতি সন্তান হাফেজ কারি মাওলানা মোহাম্মদ তৈয়ব আলী নুরি সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ তত্ত্ববহুল আলোচনা আপনাদের সামনে করেছেন। আজকের মাহফিলের আয়োজন যাদেরকে কেন্দ্র করে সম্মানিত উপস্থিতি অত্র এলাকার সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, অত্র এলাকার আবেদা সলেহা সর্বগুণে গুণান্বিতা।